আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অনুশীলনী 16.1-এর 8 নম্বর অঙ্ক দেখাবো। 8 নম্বর অঙ্কে তোমরা লক্ষ্য করো, এখানে লেখা আছে যে একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা পরস্পর 135 ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 7 কিলোমিটার এবং ঘন্টায় 5 কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের অঙ্কটা। এখন আমরা একটু দেখি, তাহলে এখানে এই এটা হচ্ছে আমার সেই নির্দিষ্ট স্থানটা। তাহলে এই নির্দিষ্ট স্থান থেকে দুইজন লোক দুই দিকে গেছে, একজন লোক গেছে হচ্ছে যে সিতে এইদিকে চলে গেছে, একজন লোক গেছে বি এইদিকে। এখন এই দুইজন লোকের বেলায় মধ্যবর্তী কোণ হচ্ছে 135 ডিগ্রি। একজন গেছে হচ্ছে 7 কিলোমিটার বেগে, একজন গেছে হচ্ছে 5 কিলোমিটার বেগে। তাহলে এটাকে যদি আমরা এভাবে দেখি যে মনে করি এ স্থান থেকে দুইজন লোক যথাক্রমে ঘন্টায় 7 কিলোমিটার এবং ঘন্টায় 5 কিলোমিটার বেগে রওনা হয়। রওনা হয়ে 4 ঘন্টা পর একজন বিতে পৌঁছায় এবং একজন সিতে পৌঁছায়। তাহলে 4 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব হবে বিসি, যেহেতু একজন বিতে গেছে একজন সিতে গেছে। এখন সি থেকে আমরা বি এর বর্ধিত অংশের ওপর একটা লম্ব টানছি। এই যে বি এর বর্ধিত অংশ হচ্ছে এডি, এটার উপর সিডি একটা লম্ব আমাদের। আচ্ছা, এখন যে লোকটা এ থেকে বিতে গেছে তার বেলায় সে ঘন্টায় যায় 7 কিলোমিটার, তার মানে 1 ঘন্টায় 7 কিলোমিটার গেলে 4 ঘন্টায় সে যাবে হচ্ছে 4 7 28 কিলোমিটার। আর অন্য আরেকজন লোক যে ঘন্টায় 5 কিলোমিটার বেগে যায়, মানে 1 ঘন্টায় সে 5 কিলোমিটার যায়, তাহলে 4 ঘন্টায় সে যাবে হচ্ছে 4 5 20 কিলোমিটার। আচ্ছা, এখন আমরা এদের দুইজনের মধ্যবর্তী কোণটা লিখি, সেটা হচ্ছে বিএসি কোণ। এই বিএসি কোণ সমান হচ্ছে 135 ডিগ্রি। এখন এর পাশে আরেকটা কোণ আছে, এই কোণটা বের করবো আমরা। এই কোণটার নাম হচ্ছে সিএডি কোণ বা ডিএসি কোণ বললেও হবে। ডিএসি কোণ হচ্ছে 180 মাইনাস 135, অর্থাৎ 45 ডিগ্রি এই কোণটার মান। এখন এই পাশে এই কোণটা হচ্ছে একটা, এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ।
এখন এই সমকোণী ত্রিভুজের বেলায় আমরা জানি যে এই নিচেরটা হচ্ছে ভূমি, আর এই উপরটা হচ্ছে লম্ব, আর এই পাশেরটা হচ্ছে অতিভুজ। তাহলে সাইন থিটা যদি আমরা নেই, সাইন থিটা নিলে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, উপরটা লম্ব নিচেরটা হচ্ছে অতিভুজ। তাহলে সিডি হচ্ছে আমাদের লম্ব আর এসি হচ্ছে অতিভুজ। তাহলে সিডিটাকে রাখলাম আমরা, এসিটা ভাগ ছিল এটা গুণন হয়ে গেল, এসিটা সাইন 45 ডিগ্রি গুণন হলো। এখন এসির মান কত? এই যে এসির মান হচ্ছে 20, আর সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ √2। তাহলে এটাকে যদি আমরা 20কে যদি √2 দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাচ্ছে 10√2। এরপরে আসি আমরা এবার কজ একটা নেব, কজ মানে হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। তাহলে এটা আমাদের নিচেরটা হচ্ছে ভূমি আর এসিটা হচ্ছে অতিভুজ, তাহলে এডি ভাগ হচ্ছে এসি, এটা 45 ডিগ্রি। তাহলে এসিটাকে আমরা এই পাশে পার করে দিই, গুণন হচ্ছে এখানেও এসির মান 20 আর কস 45 ডিগ্রির মান হচ্ছে 1 ভাগ √2। এখানেও ভাগ করলে আমরা 10√2ই পাচ্ছি, 10√2। আচ্ছা, এরপরে আসি আমরা, এবার আমরা পুরো ত্রিভুজটা নিচ্ছি, এই ত্রিভুজটা। তাহলে এই পুরো ত্রিভুজটা নিলে এই ত্রিভুজটার নাম হচ্ছে BCD ত্রিভুজ। এখন এই BCD ত্রিভুজের বেলায় আমাদের এই বিডিটা, এই পুরোটাই হচ্ছে আমাদের ভূমি, আর এই সিডিটা পুরোটা হচ্ছে লম্ব, আর হচ্ছে এই পুরো অংশটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে বিসি স্কয়ার সমান আমাদের বিডি স্কয়ার প্লাস হচ্ছে সিডি স্কয়ার, এটা হবে এই যেরকম বিসি স্কয়ার সমান BD square plus CD square. এখন এই বিডির ভিতরে দুটো অংশ আছে, এই যে বিডির ভিতরে দুটো অংশ, বিডির ভিতরে BA আছে আর হচ্ছে AD আছে, এই দুটো আমরা লিখব BA আর হচ্ছে AD। আর এখানে সিডি স্কয়ার ছিল, সেই সিডি স্কয়ার আমরা লিখলাম। এখন বি এর মান হচ্ছে 28, আমরা যেটা এবি ছিল এই যে এখানে শুরুতে এ বির মান ছিল হচ্ছে 28, সেই 28টা লিখলাম। তারপরে আসি আমরা এখানে আসি হচ্ছে আমরা এই যে এসির মান, এসির মান যেটা ছিল, তাহলে এসির মান হচ্ছে 10√2, এসির মান আমরা লিখতেছি হচ্ছে 10√2, আর এডির মান হচ্ছে আমাদের 10√2, এই দুটোই লিখবো। তাহলে এডির মান 10√2 লিখলাম, সিডির মান হচ্ছে 10√2। লেখার পরে এগুলো যদি আমরা ক্যালকুলেটর চাপি, 28 আর 10√2 ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিই এবং তার সাথে যোগ দিয়ে 10√2 ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে ক্যালকুলেটর চাপি, তাহলে 44.44 কিলোমিটার পাবো। এটা প্রায়, মানে এটা কিছু কম বেশি হতে পারে, এই জন্য আমরা এটাকে প্রায় লিখে দেবো। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরে যদি কোথাও বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আমাকে।
আচ্ছা, এবার আমরা 9 নম্বর অঙ্ক দেখি। 9 নম্বর অঙ্কে কি লেখা আছে? 9 নম্বর অঙ্কে লেখা আছে হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 6, 7 এবং 8 সেন্টিমিটার। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, তাহলে ABC এটা একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে যার তিনটা বাহুই সমান, সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তাহলে ABC একটা সমবাহু ত্রিভুজ যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্যকে আমরা ধরে নিলাম হচ্ছে এ, অর্থাৎ AB, BC আর CA, এই তিনটার মানে হচ্ছে এ। এখন এই সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ মানে ভেতরে একটা বিন্দু নিচ্ছি, সেই বিন্দুটার নাম হচ্ছে ও। এই যেখানে আমরা ও দিচ্ছি। এখন ও বিন্দু থেকে এই তিনটা বাহুর উপর তিনটা লম্ব টানা হয়েছে, তাহলে সেই তিনটা লম্বকে আমরা এইভাবে দেখাতে পারি। যেমন এই বিসি বাহু, এটার উপর একটা লম্ব হচ্ছে ওডি, এই যে ওডি লিখছি, যেটা 6 সেন্টিমিটার। আবার এই এসি বাহুর উপর একটা লম্ব হচ্ছে ওই, যেটা আমরা 7 সেন্টিমিটার লিখছি। আর এই পাশে আছে আমাদের এবি, এবি বাহুর উপর একটা লম্ব যেটার নাম হচ্ছে ওএফ, এটার মান হচ্ছে 8 সেন্টিমিটার। এখন আসি আমরা এই পুরো ত্রিভুজটা যদি ক্ষেত্রফল লিখি, তাহলে এই পুরো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ABC ত্রিভুজের ক্ষেত্রফল, এটা একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আর এর ভিতরে তিনটা ত্রিভুজ আছে। যদি আমরা এইভাবে লক্ষ্য করি যে ত্রিভুজ তিনটা কি কি, একটা হচ্ছে BOC, এই যে BOC এটা একটা ত্রিভুজ, একটা হচ্ছে AOC এটা একটা ত্রিভুজ, আর একটা যদি দেখি সেটা হচ্ছে আমাদের AOB ত্রিভুজ, এইটুকু AOB ত্রিভুজ। আচ্ছা, এই তিনটা ত্রিভুজ মিলে এই একটা ত্রিভুজের সমান, সেটাই আমরা এখানে লিখে রাখছি যে ABC ত্রিভুজের ক্ষেত্রফল is equal to BOC ত্রিভুজের ক্ষেত্রফল, AOC ত্রিভুজের ক্ষেত্রফল এবং AOB ত্রিভুজের ক্ষেত্রফল। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে √3 a square divide by 4, আর এগুলো হচ্ছে ত্রিভুজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র অনুসারে হাফ ইন্টু ভূমিকরণ উচ্চতা হাফ, এই যে এ হচ্ছে ভূমি আর 6 হচ্ছে উচ্চতা, এইভাবে সবগুলোর ত্রিভুজের আমরা ক্ষেত্রফল লিখছি half into a into 7, half into a into 8। আচ্ছা, এখন যদি আমরা লক্ষ্য করি সবগুলোতেই আমাদের হাফ এ আছে, এই লাইনে সবগুলোতে আমাদের হাফ এ আছে, তাহলে আমরা হাফ এটাকে কমন নিতে পারি। তাহলে আমরা হাফ এ কমন নিলাম, এই যে হাফ এ কমন নিচ্ছি, তাহলে এই প্রথমটাতে থাকে 6, তারপরটা থাকে 7, তারপরটা থাকে 8, এই 6 7 8 আমরা লিখলাম যোগ করে।
এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে হয় 21, এই যে 21, আর এখানে নিচে 2 আছে, তাহলে 21 ভাগ 2, 21 ভাগ 2 লিখলাম। আর এখানকার যে এটা ছিল এই এটা বাম পাশে এসে ভাগ হয়ে যাবে, এই যে এটা ভাগ হয়ে গেল। আর এই যে দুইটা ছিল √3 ভাগ 4, এই √3 ভাগ 4টা ডান পাশে পার হয়ে যাবে, সমানের ডান পাশে যাওয়ার পরে এরা দুইজন উল্টে যাবে, অর্থাৎ 4টা উপরে যাবে আর 3টা নিচে আসবে। আচ্ছা, এখন যদি আমরা কাটাকাটি করি, 2 দিয়ে 4কে ভাগ করলে হয় হচ্ছে 2, আর √3 দিয়ে যদি আমরা 21কে কাটি তাহলে হয় হচ্ছে 7 √3, এটা হয় 7 √3। এখন এই 7 দোকানে 14, এই জন্য 14 √3 হচ্ছে, আর দুটা এ থেকে একটা এ কাটা যায়, শুধু একটা এ থাকতেছে। এখন এটাকে যদি আমরা দশমিকে প্রকাশ করি 14 √3কে, তাহলে হবে 24.249 সেন্টিমিটার। এটা আমরা একটা বাহুর মান পেলাম। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 ভাগ 4, আর হচ্ছে এখানে একটা বাহুর উপর স্কোয়ার দিতে হবে, তাহলে আমরা বাহুর মান পাইছি 14 √3, এটার উপর স্কোয়ার দেবো। এটা যদি আমরা ক্যালকুলেটর চাপি তাহলে আমরা এই অ্যান্সারটা পাওয়া যাব 254.611। এটা হচ্ছে আমাদের এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, এবার আমরা 10 নম্বর অঙ্কে আসি। 10 নম্বর অঙ্কে কি আছে? 10 নম্বর অঙ্কে আছে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির এত অংশ থেকে 6 সেন্টিমিটার কম এবং অতিভুজ হচ্ছে ভূমির এত থেকে 3 সেন্টিমিটার কম। এখন ক নম্বর প্রশ্ন, ভূমি যদি এক্স হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে সমকোণী ত্রিভুজের ভূমি ধরে নিলাম হচ্ছে আমরা এক্স সেন্টিমিটার, তাহলে লম্ব হচ্ছে এই ভূমি এক্স এরই 11 ভাগ 12 অংশ এবং সেখান থেকে 6 সেন্টিমিটার কম, 6 সেন্টিমিটার কম বলার কারণে এখানে মাইনাস হয়েছে। এখন ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, এখানে উচ্চতা মানে লম্বকে বোঝাচ্ছে, তাহলে হাফ ভূমি এক্স আর লম্ব হচ্ছে এটা, এটাই আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আমরা খ নম্বর প্রশ্ন দেখি। খ নম্বর প্রশ্ন লেখা ছিল হচ্ছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, ভূমির দৈর্ঘ্য মানে আমাদের এক্স এর মান বের করতে হবে, তাহলে আমরা একটু যাই, তাহলে অতিভুজটা লিখি। তাহলে অতিভুজটা ছিল হচ্ছে এরকম ছিল যে অতিভুজ হচ্ছে ভূমির 4 ভাগ 3 অংশ থেকে 3 সেন্টিমিটার কম, উদ্দীপকে লেখা ছিল এটা। তাহলে এখান থেকে আমরা এটা পাচ্ছি যে অতিভুজ হচ্ছে ভূমির এই যে ভূমির ছিল এক্স, এই এক্সের হচ্ছে 4/3 অংশ, সেখান থেকে 3 সেন্টিমিটার কম। এখন এখানে আমরা অতিভুজ পাইছি, আর ক নম্বর অঙ্কে আমরা ভূমি আর হচ্ছে লম্ব পাইছি। তাহলে এই ভূমি আর লম্বটাকে আমরা এখানে ব্যবহার করব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য আছে আমাদের কাছে। পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের অতিভুজ, এই যে অতিভুজ, তারপর স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস হচ্ছে লম্ব স্কয়ার। আচ্ছা, আমরা এই পাশটা একটু লসাগু করি। এই যে 3 দিয়ে 3কে গুণ করলে 3 3 9, আর 3 3 কাটা যায়, শুধু 4x হচ্ছে। তাহলে 4x minus 9 এটা হলো। আর এই পাশে যদি 12 লসাগু করি তাহলে 12 12 দিয়ে 12 কাটা যায়, শুধু 11x square থাকে, সরি এখানে এক্স স্কোয়ার হবে না, শুধু এক্স হবে। আর 12 দিয়ে যদি আমরা 6কে গুণ করি 6 12 72। আচ্ছা, এরপরটাতে আসি, আমরা এখানে সূত্র পাচ্ছি 4x minus 9, এটার উপর স্কোয়ার আছে, তাহলে এটা a minus b whole square সূত্র, a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এই সূত্র। আর এখানেও তাই, এটাও square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এখানে 4-এর উপর স্কোয়ার করলে 16, আর এখানে বির উপর স্কোয়ার মানে 9-এর উপর স্কোয়ার, তাহলে 16, এখানে 4 দুগুণা 8, 8 নং 72, এই যে 72 এক্স লিখছি আমরা, 9-এর উপর স্কোয়ার করলে 81 হয়। এখানে যদি আমরা দেখি 144 দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে 144 এক্স স্কোয়ার, 144 144 কাটা যাচ্ছে, তাহলে উপরে তিনটাই হবে, তাহলে 121 এক্স স্কোয়ার, এবং এই তিনটা যদি আমরা গ্রহণ করি তাহলে 1584 এক্স, এবং 72 উপর স্কোয়ার করলে 5184 হচ্ছে। এখন আসি আমরা এই 9 দিয়ে এই 144কে ভাগ করি তাহলে হয় 16। এখন এই আর আর গুণ করবো, এই 16 দিয়ে এই তিনটাকে গুণন করব, আর হচ্ছে এই এখানে একটা 1 আছে, এই 1 দিয়ে এই পাশে সবগুলোকে গুণন করব। তাহলে এখন একটু গুণন করি। গুণন করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যেখানে 1 দিয়ে গুণন করতেছি আমরা, তাহলে 1 দিয়ে যদি গুণন করি, 1 দিয়ে এই দুটাকে গুণন করতেছি, তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে 265 হয়, এটা যা ছিল তাই হয়েছে, এটা 1 দিয়ে গুণন করলে এটা যা আছে তাই হয়েছে। এখন আসি আমরা 16 দিয়ে গুণন করি এটাকে, 16 দিয়ে 16 গুণন করলে হয় 256, 16 দিয়ে যদি 72কে গুণন করি তাহলে হয় 1152 এক্স, 16 দিয়ে 81কে গুণন করলে হয় হচ্ছে 1296। এখন আমরা যেটা করব, এই যে তিনটা দেখতেছি আমরা, এই তিনটাকে এই পাশে নিয়ে আসবো, এই যে 256কে নিয়ে আসছি আমরা, 1152, এই যে 1296, এই চিহ্নগুলো পাল্টে যাবে এই পাশে আসার কারণে। এগুলো এখন আমরা বিয়োগ করব, এটা বিয়োগ করলে 9x square, এই দুটো বিয়োগ করলে 432 এক্স, এই দুটো বিয়োগ করলে 3888 বা 88। আচ্ছা, এখন আসি আমরা এই সবগুলো থেকে 9 কমন যায়। 9 কমন নিলে এখানে এক্স স্কোয়ার থাকে, এখানে 9 দিয়ে ভাগ করলে 48, এখানে 9 দিয়ে ভাগ করলে 432। আচ্ছা, এখন এই 9টা দিয়ে আমরা ডান পাশে পার করে দিচ্ছি, তার 9টা শূন্যর সাথে ভাগ হয়ে যায়, এটাও শূন্য হয়ে যাচ্ছে। তাহলে শুধু আমাদের এই ভিতরে ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে সেটা থাকতেছে। এখন এই 48কে আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম করলে 36 আর হচ্ছে 12, 36 আর 12 যোগ করলে 48 হয়, এবং 36 আর 12 যদি আমরা গ্রহণ করি তাহলে 432 হয়। এখন এই দুটোর ভিতরে আমরা যোগ করব, মানে সরি, এই দুটোর ভিতরে আমরা কমন নেব। যদি এক্স কমন নেই তাহলে এক্স থাকে, আর এখান থেকে এক্স কমন নেওয়ার কারণে 36 থাকে। এখানে আমরা 12 কমন নিচ্ছি, তাহলে 12 কমন নিলে এক্স মাইনাস 36। আচ্ছা, এখানেও এক্স মাইনাস 36 আছে, দুইটা এক্স মাইনাস 36 থেকে আমরা একটা এক্স মাইনাস 36 কমন নিলাম, তাহলে এখানে থাকতেছে এক্স, এখানে থাকতেছে হচ্ছে 12, তাহলে এক্স মাইনাস 12। আচ্ছা, তাহলে একটা হয় এক্স মাইনাস 36, একটা হচ্ছে অথবা x minus 12 is equal to 0। তাহলে এই 36টাকে পাশে পার করে দিচ্ছি, এখানে 12টাকে পাশে পার করছি, তাহলে এক্স এর মান আমরা দুটো পেলাম, একটা 36 একটা হচ্ছে 12। আচ্ছা, এখন আসি আমরা গ নাম্বার প্রশ্নে, দেখি কি লেখা আছে। তাহলে গ নম্বর প্রশ্নে লেখা আছে হচ্ছে যে ত্রিভুজের ভূমি 12 সেন্টিমিটার হলে এর পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ত্রিভুজের ভূমি আমাদের 12 ধরতে হবে। তাহলে ত্রিভুজের ভূমি x সমান 12 সেন্টিমিটার, লম্ব এখানে ছিল 11x, তাহলে আমরা x না লিখে x এর জায়গায় 12 লিখছি, আর নিচে আগে থেকেই 12 ছিল, এখানে -6 ছিল। তাহলে এখানে আমরা যদি একটা কাজ করি সেটা হচ্ছে 12 আর 12 কেটে দিই, তাহলে এখানে 11 থাকে, 11 থেকে 6 বিয়োগ করলে হয় হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার লম্ব পেলাম। অতিভুজ আসি, অতিভুজ ছিল হচ্ছে 4x minus 4x divide by 3, নিচে হচ্ছে তার সাথে -3 আছে। তাহলে এক্স এর জায়গায় আমরা 12 বসলাম, এই 3 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি তাহলে হয় 4, আর এই 4 আর 4 গুণ করলে হয় 16, 16 থেকে 3 বিয়োগ করলে হয় হচ্ছে 13। তাহলে আমরা অতিভুজের মান পেলাম হচ্ছে 13। তাহলে তিনটা বাহুর মান অলরেডি আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে 12, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 13। এই তিনটাকে আমরা যোগ করব, যোগ করলে পরিসীমা পাবো। তাহলে পরিসীমা পাচ্ছি 30। এখন এই যে 30 পাইলাম পরিসীমা, এটা সমবাহু ত্রিভুজের পরিসীমা। তাহলে সমবাহু ত্রিভুজের যদি আমরা একটা বাহু বের করতে চাই তাহলে 30-এর ভিতরে আছে তিনটা বাহু, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে 10, কারণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুই সমান। তাহলে প্রত্যেকটা বাহুর মান হচ্ছে 10 সেন্টিমিটার। এখন আমরা ক্ষেত্রফলে আসি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3 ভাগ 4 ইন্টু এ স্কোয়ার, মানে বাহুর উপর স্কোয়ার, বাহু যেহেতু 10 তার উপর স্কোয়ার, তাহলে 10-এর উপর স্কোয়ার করলে হয়েছে 100, 4 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে হয় হচ্ছে 25, তাহলে এখানে এর সাথে একটা √3 আছে, তাহলে হচ্ছে 25 √3 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তারপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, আমি তোমাদেরকে যথাসাধ্য বোঝানোর চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায় আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।